বন্ধুরা, কাজের ফাঁকে হাঁক দিয়েছে, একটু ব্রেক নিচ্ছি। এটা হলো আমার দুপুরের ব্লগ ভিডিও। রোজ ব্লগ দেব দুপুরে আর সকালে রাতে তিনবেলা ব্লগ দেব। দাঁড়াও একটু খেয়ে নিই। ভালো আছো তো সবাই? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমরাও খাওয়া দাওয়া করে নিও। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার কথা বলবো, একটু দাঁড়াও। একটু রেস্ট। যেখানে বসে থাকলে মারা মালিক can can করে, এখানে ঢুকে বসে থাকো, আর কেউ কিছু বলবে না। বসে বসে খেলাও, আমার কিচ্ছু করতে হবে না। আমার ব্লগ হয়ে গেল, এখন ছেড়ে দিয়ে চলে যাবো, গাড় মারাবে দুনিয়া। <laughs>